আমরা আগের এপিসোড দুটোতে দশ নম্বর অবধি করেছি কষে দেখি চারের, আজকে আমরা এগারো থেকে করব। দেখো এগারোতে কি আছে যে দেখাই যে তিনটে বিন্দু দেওয়া রয়েছে, বিন্দুর স্থানাঙ্ক দেওয়া রয়েছে, এই তিনটি বিন্দু একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। তাহলে আমার যদি এটা সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু দেখাতে হয় তাহলে তিনটে বিন্দুর মধ্যে পরস্পরের যে দূরত্ব সেই দূরত্ব বার করতে হবে, আর দূরত্ব বার করে তারা যদি সমান হয় তাহলে সমবাহু ত্রিভুজ হবে। তাহলে দেখি কি কি বিন্দু দেওয়া রয়েছে। বিন্দু তিনটি প্রদত্ত বিন্দু তিনটি, এ বিন্দু ধরি আমি টু টু, বি বিন্দু ধরি মাইনাস টু মাইনাস টু, আর সি বিন্দু ধরি মাইনাস টু রুট থ্রি আর প্লাস টু রুট থ্রি। এবারে এ বি এর দূরত্ব, যখন তিনটে বিন্দু দেওয়া থাকে এ বি সি, তখন প্রথমে আমরা এ বি এর দূরত্ব বার করব, তারপরে বি সি এর দূরত্ব বার করব, তারপরে সি এ এর দূরত্ব বার করবো। এই দূরত্ব তিনটে যদি সমান হয় তাহলে সমবাহু ত্রিভুজ। আচ্ছা, এ বি সমান কি আমরা জানি, ফর্মুলাটা কি শিখেছিলাম, X one minus X two whole square plus Y one minus Y two whole square. এখানে আমরা, আমি বলেছিলাম প্রথম এপিসোডেই সেটা বলেছিলাম যে এখানে আমরা সুবিধার্থে এক্স ওয়ান ওয়াই ওয়ান এটা এক্স টু ওয়াই টু লিখে করব, যেহেতু এ বি তার মাথায় এটা লিখবো। এবার এক্স ওয়ানের জায়গায় কে আছে দেখবো, টু আছে, টু মাইনাস এক্স টুর জায়গায় আছে মাইনাস টু, তাহলে এই মাইনাস আর ওই মাইনাসে হয়ে যাবে plus two whole square Y one, Y one কে আছে টু, আবার সিমিলারলি একইভাবে মাইনাস আর এই মাইনাসে হয়ে যাবে প্লাস টু হোল স্কোয়ার। এত একক লিখতে বলেছিলাম, দুই আর দুই চার, চারের স্কোয়ার মানে একবারে লিখছি ষোলো, এটা হলো চারের স্কোয়ার ষোলো, ষোলো দুগুণে দুটো ষোলো যোগ করলে বত্রিশ, রুট ওভার বত্রিশ একক। এইবার আমরা কি বার করব, বিসি। বিসি কি একই ফর্মুলা, আমরা ফর্মুলা লিখছি না, সেক্ষেত্রে বি আর সি এইটা হয়ে যাবে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হয়ে যাবে X two Y two. X ওয়ানের জায়গায় কি লিখবো, মাইনাস টু মাইনাস এক্স টুর জায়গায় লিখবো মাইনাস টু রুট থ্রি, এই মাইনাস আর এই মাইনাসে হয়ে যাবে plus two root three whole square plus Y one minus two minus two root three, এখানে কিন্তু কোনো মাইনাস নেই বলে এখানে মাইনাসই রইল, এর হোল স্কোয়ার এত একক। দেখো এইটাকে কিন্তু আমরা সরাসরি যোগ বা বিয়োগ করতে পারছি না, কারণ এখানে রুট থ্রি রয়েছে, রুট থ্রির সঙ্গে হোল নাম্বার মানে পূর্ণ সংখ্যা, খালি পূর্ণ সংখ্যা কখনো যোগ বিয়োগ করা যায় না। সেই জন্য এটাকে আমরা একটা ফর্মুলা ধরি। কীরকম দেখো, এইটাকে যদি আমরা এ ধরি, মাইনাস টুকে যদি এ ধরি আর টু রুট থ্রিটাকে যদি বি ধরি, এটাকে এ আর এটাকে বি, তাহলে A plus B whole square plus A minus B whole square আছে। কিসের formula? A plus B whole square plus A minus B whole square, এটা কিসের formula? Two A square plus B square. সেটাই লিখি, টু এ স্কোয়ার মানে মাইনাস টু এর স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানে টু রুট থ্রির স্কোয়ার, এটা কত হয়? এত একক। আচ্ছা, টু থাকলো বাইরে, ব্র্যাকেটের মধ্যে হচ্ছে ফোর মাইনাস টু স্কোয়ার মানে minus two into minus two মানে four plus two root three square. এটা একটু বুঝে নাও, টু রুট থ্রি স্কোয়ার মানে two root three into two root three, এই দুই দুগুণে চার হলো গুণ এই রুট থ্রি রুট থ্রি দুটো সেম সংখ্যার রুট মিলে খালি থ্রি হয়ে যাবে, আর তিন চারে বারো হবে, তাহলে এখানে কত হবে? বারো। আচ্ছা, তাহলে কত হবে এখানে? বারো আর চার কত হবে? ষোলো, আর ষোলো আর দুই গুণ করলে কত হবে? বত্রিশ, রুট থার্টি টু একক। এইবারে বিসি হলো, এ বি হলো, বিসি হলো, এবার সিএ বা এসি যে কোনো একটা, আমি এসি লিখছি আবার এই ফর্মুলাটা দিয়ে। এখানে দেখো, এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এইটা এসি, তার মানে সি এর এক্স টু ওয়াই টু লিখে নিয়েছি। এবার এক্স ওয়ান কে হবে two, two X one minus X two, X টুকে মাইনাস আছে, দেখো এই মাইনাস এই মাইনাসে প্লাস হয়ে যাবে, two root three whole square plus Y one মানে কি, এই যে Y one two minus Y two, Y two মানে two root three whole square, এত একক। এটা কত হবে? একটা জিনিস দেখো তোমরা এইটার মতোই এসছে, বিসি এর মতোই এসছে, খালি টুটা মাইনাস নেই প্লাস আছে, তাহলে এটাও এই ফর্মুলা অনুযায়ী হবে A plus B whole square E plus A minus B whole square. তাহলে এখানে কি ফর্মুলা হবে? টু ইন্টু এ স্কোয়ার মানে টু স্কোয়ার, তাই তো, প্লাস বি স্কোয়ার মানে টু রুট থ্রি স্কোয়ার, এত একক। এটা কত হবে? দুই দুগুণে চার, আর এটা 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 করেছিলাম, এক্ষেত্রে করেছিলাম, এটাও বারো হবে, বারো আর চারে ষোলো, ষোলো দুগুণে হবে রুট বত্রিশ একক। তোমরা যদি এরকম একবারে করতে অসুবিধা হয় তোমরা কিন্তু সেক্ষেত্রে যেরকম বিসি আমরা বার করেছি ভাঙিয়ে ভাঙিয়ে, সেইটা সেইভাবেই তোমরা এইটা বার করে নেবে, ঠিক আছে। আচ্ছা, এইবারে তিনটে দেখো, তিনটে এবি, সুতরাং A B equals to B C equals to A C, সুতরাং প্রদত্ত বিন্দু তিনটি একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু, প্রমাণ হয়ে গেল। এবারে বারো নম্বর অঙ্কটা দেখো, দেখাই যে চারটে বিন্দুর স্থানাঙ্ক দেওয়া রয়েছে, বলছে বিন্দুগুলি পরস্পর যোগ করলে একটি সামান্তরিক হবে। এখন আমরা জানি সামান্তরিক প্রমাণ করতে গেলে বিপরীত বাহুগুলো যদি সমান প্রমাণ করে দিই, মানে ওপর আর নিচের বাহুটা আর এই পাশের আর এই পাশের বাহুটা যদি সমান প্রমাণ করে দিই তাহলে আমাদের সামান্তরিক হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা চারটে বিন্দু আগে লিখে নিই। প্রদত্ত বিন্দুগুলি আমি নাম দিয়ে দিই। এ হলো মাইনাস সেভেন টুয়েলভ, বি হলো নাইনটিন এইটিন, সি হলো ফিফটিন মাইনাস সিক্স আর ডি হলো মাইনাস ইলেভেন মাইনাস টুয়েলভ। এই এইবারে আগের অঙ্কটার মতোই চারটে বাহু, মানে সামান্তরিক প্রমাণ করতে গেলে এ বি সি ডি, এই এ আর বি এর মধ্যে দূরত্ব আর সি আর ডি এর মধ্যে দূরত্ব সমান হবে, বি সি আর এ ডি এর দূরত্ব সমান হবে। তারপর মোটমাট চারটে বিন্দুর মধ্যেকার দূরত্ব আগে আমাকে নির্ণয় করতে হবে। আমি আর ফর্মুলাটা লিখছি না, একেবারে এইখানে লিখছি X one Y one X two Y two. তাহলে X one minus Y one কী হবে? Minus seven minus nineteen whole square plus Y one minus Y two কী হবে? এত একক সমান, এটা করলে কত হয়? দুটো যেহেতু সেম সাইন আছে সেহেতু ছাব্বিশ মাইনাস ছাব্বিশের হোল স্কোয়ার প্লাস এটা কত হয়? মাইনাস হবে ছয় মাইনাস সিক্সের হোল স্কোয়ার এত একক, মাইনাস ছাব্বিশের স্কোয়ার হবে ছশো ছিয়াত্তর প্লাস মাইনাস সিক্সের স্কোয়ার হবে ছত্রিশ, এই দুটো যোগ করলে হবে সাতশো বারো, সাতশো বারো একক। সাতশো বারো এককটাকে তোমরা রুট করবে না, কেন কি আমার দরকার হলো বিপরীত বাহুগুলো সমান প্রমাণ করা। আরেকটাও নিশ্চয়ই রুট সাতশো বারো বেরোবে, তাহলে আমার রুট করার তো এখানে প্রয়োজন নেই, আমার তো দেখাতে হবে যে সমান। তাহলে এ বির পর আমরা করব বিসি। তাহলে এক্ষেত্রে এখন এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান হয়ে যাবে আর এটা হয়ে যাবে এক্স টু ওয়াই টু। তাহলে সেক্ষেত্রে রুট ওভার এক্স ওয়ান মানে উনিশ মাইনাস পনেরো হোল স্কোয়ার প্লাস আঠেরো মাইনাস মাইনাস সিক্স, তার মানে প্লাস সিক্স হয়ে যাবে হোল স্কোয়ার এত একক সমান উনিশ মাইনাস পনেরো কত হলো?
ফোরের স্কোয়ার, তাহলে এখানে ফোরের স্কোয়ার প্লাস আঠেরো প্লাস ষোলো হলো চব্বিশ এর স্কোয়ার, এত একক, চারের স্কোয়ার ষোলো, চব্বিশের স্কোয়ার পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর আর ষোলো যোগ করব পাঁচশো বিরানব্বই একক, এটা রইল। এবার A B B C R C D করবো। এবার এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান হয়ে যাবে আর এটা হবে এক্স টু ওয়াই টু। ফর্মুলায় বসালে কি হবে, X one minus X two fifteen minus minus eleven, দুটো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, four square plus minus six minus twelve minus minus twelve, তার মানে সেই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে হোল স্কোয়ার। এখানে কত হবে ছাব্বিশের স্কোয়ার প্লাস এটা কত হবে সিক্সের স্কোয়ার। দেখো এখানে কিন্তু সেই চলে এসেছে, খালি সাইনের চেঞ্জ, কিন্তু এখানে কোনো ম্যাটার করবে না, যেহেতু স্কোয়ার আছে মাইনাসটাও প্লাস হয়ে যাবে, এই মাইনাস দুটো আর প্লাস তো প্লাসই থাকবে। এটাকে তাহলে ক্যালকুলেশন করলে এটা হবে ছশো ছিয়াত্তর, এটা হবে ছত্রিশ, সেটা কিন্তু একবারে রুট সাতশো বারোই হবে। ঠিক আছে, দেখো আমাদের দুটো বাহু কিন্তু সমান বেরিয়ে গেছে। এবার বিসি সিডি, এবার কি হবে ডিএ, তাহলে এইটা হলো এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এটা হলো X two Y two. Root over X one minus Y one minus eleven minus minus seven plus seven whole square plus minus twelve minus twelve whole square. এটা কত হবে, বিয়োগ হবে মাইনাস ফোরের স্কোয়ার প্লাস এটা হবে মাইনাস টোয়েন্টি ফোর স্কোয়ার। এই দেখো একই এসছে, খালি সাইন আলাদা। আবার বলছি স্কোয়ার করলে সেই একই এসে যাবে, ষোলো প্লাস পাঁচশো ছিয়াত্তর, তাহলে এই দুটোর ভ্যালু একই হবে পাঁচশো বিরানব্বই একক। তাহলে কি দেখছি আমরা, সুতরাং দেখছি এ বি সমান সিডি হচ্ছে, এইটার এটা সমান হচ্ছে, তাই তো, আর এবং বিসি সমান ডিএ হচ্ছে, তাহলে বিপরীত বাহু এটা, সুতরাং প্রদত্ত বিন্দুগুলি একটি সামান্তরিকের শীর্ষবিন্দু। দেখো তেরো নম্বর অঙ্কটা চারটে বিন্দুর স্থানাঙ্ক দেওয়া রয়েছে আর বারো নম্বর অঙ্কের মতোই, কিন্তু দেওয়া রয়েছে কি প্রমাণ করতে হবে, এটা একটা আয়তক্ষেত্রের শীর্ষবিন্দু। দেখো আয়তক্ষেত্র কিন্তু এক প্রকার সামান্তরিক, মানে বিপরীত বাহুগুলো কিন্তু সমান হবে।
কিন্তু বিপরীত বাহুগুলো সমান প্রমাণ করলে কি হবে? সামান্তরিক হলো। এবার আয়তক্ষেত্রর ক্ষেত্রে বিশেষ যে বৈশিষ্ট্য সেটা কি দুটো দিয়ে হবে। একটা হলো কি যে কোণগুলো নব্বই ডিগ্রি, আর আরেকটা কি আয়তক্ষেত্রের কর্ণগুলো সমান হয়। সামান্তরিকের কর্ণগুলো সমান নাও হতে পারে। তাহলে যদি কর্ণগুলো সমান হয় তাহলে আমরা প্রমাণ করতে পারবো যে এটা একটা আয়তক্ষেত্র। তাহলে আমাকে আগে আগের অঙ্কটার মতো চারটে বাহুকে বিপরীত বাহুকে সমান প্রমাণ করতে হবে, মানে দুটো অপোজিট বাহুগুলো সমান প্রমাণ করতে হবে, তারপরে কর্ণ দুটো সমান প্রমাণ করতে হবে। এই অঙ্কটা একটু বড় কিন্তু সোজা অঙ্ক। আগে প্রদত্ত চারটে বিন্দু লিখে নিই, এই বিন্দু তিনটে লিখে নিলাম। এবার আবার সেই এ বি, এ বি যখন তখন আমরা এখানে X one X two Y one Y two লিখে নিই, root over X one minus X two whole square plus X two, sorry এখানে ওয়াই ওয়ান হবে, এখানে এক্স ওয়ান হবে, X one minus X two plus whole square plus Y one minus minus Y two whole square এত একক equals to two minus eight হলো কি মাইনাস সিক্সের স্কোয়ার প্লাস এটা কি হবে মাইনাস সিক্সের স্কোয়ার, দুটোই তাই। তাহলে কত হবে মাইনাস সিক্সের স্কোয়ার থার্টি সিক্স প্লাস এটা থার্টি সিক্স সেভেন্টি টু একক, রুট সেভেন্টি টু একক, রুটটা কিন্তু যায়নি। এবার বিসি, বিসি মানে এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান হয়ে যাবে, এটা হলো X two Y two. X one Y one কী হবে? আচ্ছা রুট ওভার ফর্মুলা কী হবে eight minus five whole square plus four minus seven whole square, ঠিক আছে। এই দুটো দিয়ে এই একই ফর্মুলা করলাম একক। এটা কত হবে থ্রি স্কোয়ার প্লাস এটা কত হবে মাইনাস থ্রি স্কোয়ার, কত হবে এটাও নাইন এটাও নাইন, রুট ওভার এইটিন একক। সিডি, সি এ নয় সিডি। এবার এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান হবে আর এটা হবে X two Y two, five minus minus one, তাহলে দুটো মাইনাস মাইনাসে plus whole square plus Y one minus Y two whole square, এটা একক। এটা কত হবে এটা সিক্সের স্কোয়ার প্লাস এটাও সিক্সের স্কোয়ার, তাহলে ছত্রিশ প্লাস ছত্রিশ আবার সেই রুট ওভার সেভেন্টি টু একক। এবার হলো ডিএ, ডিএ মানে কি হবে এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এটা হবে X two Y two, root over X one minus Y one plus এটার আমি ব্যাখ্যা করলাম না, একইভাবে চলছে। এইটা হবে minus three square plus three square, একইভাবে root over nine plus nine root over eighteen একক। তাহলে বিপরীত বাহুগুলো সমান হলো, এ বি সমান সিডি এবং বিসি সমান ডিএ। এইটুকুনি হলো। এইটুকুনি প্রমাণ করলাম কি আমরা একটা সামান্তরিক। এবার আয়তক্ষেত্র প্রমাণ করতে গেলে আমি যখন এই কর্ণ দুটো সমান প্রমাণ করতে হবে, তাহলে কর্ণ দুটো বার করতে হলে এসি বার করতে হবে। এসি কি এইটা আর এইটা, তাই তো? তাহলে এটা এখন এক্স ওয়ান ওয়াই ওয়ান, এইটা হবে এক্স টু ওয়াই টু। ফর্মুলায় বসাই, two minus five whole square plus minus two minus seven whole square, এত একক, রুট নাইনটি একক। এবার হলো এসি হলো, আর কি বিডি। তাহলে বিডি করতে গেলে বি কোনটা, এইটা। এখন এইটা এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এইটা X two Y two, eight minus minus one তার মানে plus plus four minus one whole square, নয় square plus three square, eighty one plus nine equals to root ninety একক। দেখো তাহলে এই কর্ণ দুটো সমান হচ্ছে, তাই তো? তাহলে আমি লিখতে পারি যে আচ্ছা সুতরাং এসি সমান বিডি কর্ণ। তাহলে এখানে লিখতে পারি আমি প্রদত্ত বিন্দু চারটি, এবার আমি মুছলাম না এখানে, এটাই উত্তর লিখে দিই। প্রদত্ত বিন্দু চারটি একটি আয়তক্ষেত্রের শীর্ষবিন্দু, প্রমাণ হয়ে গেল। দেখো চোদ্দ নম্বর অঙ্কটা বলেছে চারটে বিন্দু দিয়েছে, এগুলো পরস্পর যোগ করলে একটি রম্বস উৎপন্ন হবে, সেটা প্রমাণ করতে হবে। রম্বস উৎপন্ন হবে সেটা কিন্তু খুব সোজা, চারটে বাহু সমান প্রমাণ করলে আমার প্রমাণ হয়ে যাবে যে রম্বস। তাহলে প্রদত্ত বিন্দু চারটি কি? এ বিন্দু দিয়েছে টু ফাইভ, বি বিন্দু হলো ফাইভ নাইন, সি বিন্দু হলো নাইন টুয়েলভ, আর ডি বিন্দু হলো সিক্স এইট। এগুলো পরস্পর যোগ করতে হবে। এ বি আবার সেই এই দুটো, আমি আর এক্স ওয়ান ওয়াই ওয়ান লিখছি না। Two minus five whole square plus five minus nine whole square কত হচ্ছে? মাইনাস থ্রি এর স্কোয়ার প্লাস মাইনাস ফোরের স্কোয়ার, নাইন প্লাস সিক্সটিন মানে রুট ওভার টোয়েন্টি ফাইভ। এটাকে তোমরা করতেও পারো রুট, আবার না করলেও কিছু এসে যাবে না। বিসি সমান কি হচ্ছে? Five minus nine whole square plus nine minus twelve whole square, তার মানে minus four whole square plus minus three square, sixteen plus nine. C D, C D কি হচ্ছে? Root over nine minus six whole square plus twelve minus eight whole square, five একক। এবার হলো ডিএ, ডিএ কি? Six minus two whole square plus eight minus five whole square, four square plus three square. তাহলে চারটে বাহুই সমান হয়ে গেল। সুতরাং A B equals to B C equals C D equals to D A. সুতরাং প্রদত্ত বিন্দু চারটি একটি রম্বসের শীর্ষবিন্দু। আজকে তাহলে এই পর্যন্ত। ভালো লাগলে একটি লাইক দেবে, আর যদি সাবস্ক্রাইব না করা থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।